সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন ফ্যাসিবাদের দিনলিপি অনুষ্ঠানে। আপনাদের সঙ্গে আছি আমি সাঈদ খান। আলোচনার জন্য আমার সঙ্গে আছেন দুজন অতিথি। আমার ডান দিকে আছেন কলামিস্ট ও নিরাপত্তা বিশ্লেষক জিয়া আহমদ, বাম দিকে আছেন বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজের আহ্বায়ক সাইফুল ইসলাম। শাসকরা যখন জনগণের মৌলিক অধিকার কেড়ে নেয় তখনই ঘটে গণবিপ্লব। ৬৯, ৯০ এবং ২৪-এর অভ্যুত্থান তাই বলে। জার্মানির হিটলার, ইতালির মুসোলিনি, জাপানের হিদেকি তোজো, স্পেনের ফ্রান্সিসকো ফ্রাঙ্কো এবং Bangladesh এর শেখ মুজিব ও হাসিনা তার প্রকৃষ্ট উদাহরণ। মানবজাতির ক্যালেন্ডারের পাতাকে রক্তাক্ত করা দেশ বিদেশের এই শাসকরা জেনে গেছে অত্যাচারের ফলাফল কী হয়। গবেষণামূলক এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা বিগত সরকারের যাবতীয় ফ্যাসিবাদী ও স্বৈরাচারী নীতির ধরনকে চিহ্নিত করবার চেষ্টা করছি, খুঁজে বের করবার চেষ্টা করছি নাগরিক অধিকার নিশ্চিতের পথ, যাতে ভবিষ্যতে আর কোনো শাসক নাগরিক স্বাধীনতাকে লঙ্ঘনের সাহস না পায়। দর্শক, আজ ৪ আগস্ট ২০২৫। গত বছরের এই দিনটিতে কি কি ঘটেছিল অতিথিদের সঙ্গে আলোচনার আগে বিভিন্ন গণমাধ্যম থেকে সংগৃহীত কিছু সংবাদের শিরোনাম দেখে আসি।
বিক্ষোভে উত্তাল Bangladesh, শিক্ষার্থীদের এক দফা। চট্টগ্রাম গাজীপুরে নিহত ২, কুমিল্লায় গুলিবিদ্ধ ৭। সেনাবাহিনী জনগণের পাশে থাকবে, সেনাপ্রধান। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে অবাঞ্ছিত ঘোষণা। রাজশাহীর রাজপথে শিক্ষার্থীদের ঢল। আওয়ামী লীগের ব্যানার ফেস্টুন অপসারণ। কারফিউ অমান্য করলে আইনানুগ ব্যবস্থা, DMP commissioner. March to Dhaka কর্মসূচি। ঢাকার গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে অবস্থান নেবে ছাত্র জনতা। Shocking violence in Bangladesh must stop.
দর্শক, আমরা দেখে নিলাম গত বছরের এই দিনটিতে কিভাবে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে সাধারণ মানুষের মুখোমুখি এবং Bangladesh এর ছাত্র জনতার মুখোমুখি দাঁড় করিয়ে কিভাবে পাখির মতো মানুষ হত্যা করেছেন ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার।
এসব বিষয় নিয়ে আলোচনা শুনব অতিথিদের মুখ থেকে। শুরুতেই যাচ্ছি জিয়া আহমেদ, আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, আমরা অনেকগুলো সংবাদের শিরোনাম দেখছি। গত বছর এই দিনে বিক্ষোভে উত্তাল Bangladesh, শিক্ষার্থীদের এক দফা দাবি। চট্টগ্রাম গাজীপুরে নিহত ২, কুমিল্লায় গুলিবিদ্ধ ৭, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে অবাঞ্ছিত ঘোষণা। ফ্যাসিস্টের দোসর হবার কারণে আন্দোলনরত শিক্ষার্থীরা তাকে অবাঞ্ছিত ঘোষণা করেছিল। রাজশাহীর রাজপথে শিক্ষার্থীদের ঢল, আওয়ামী লীগের ব্যানার ফেস্টুন অপসারণ। বিভিন্ন অঞ্চলে কিন্তু আওয়ামী লীগের নেতারা পালিয়ে যেতে শুরু করেছিলেন। এরকম অজস্র সংবাদ শিরোনাম আছে আমাদের। কারফিউ অমান্য করলেই আইনানুগ ব্যবস্থা, তৎকালীন ডিএমপি কমিশনার কথাটি বলেছিলেন। এবং মার্চ টু ঢাকা কর্মসূচি, ঢাকার গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে অবস্থান নেবে ছাত্র জনতা। এরকম অজস্র শিরোনাম এবং প্রচুর রক্ত, রক্তাক্ত পুরো দেশ। ঠিক এক বছর পরে আমরা আলোচনা করছি আজকে। গত বছরের এই দিনটি আসলে কেমন ছিল এবং এই দিনটি এই বাস্তবতার মধ্যে Bangladesh কেন পড়ল, আপনার কাছে কি মনে হয়? আপনার গবেষণা, আপনার পর্যবেক্ষণ কি বলে?
গত বছরের এই দিনটার কথা আপনি চিন্তা করে দেখেন, তার আগের দিন আপনার সেনানিবাসে, ঢাকা সেনানিবাসে আপনার সেনাপ্রধানের একটা দরবার হয়েছিল। সেখানে আপনার এই যে আমাদের তৎকালীন স্বৈরাচারী প্রধানমন্ত্রী তিনি বলেছিলেন যে যে কোনোভাবেই এবং সর্বরকম প্রচেষ্টা নিয়ে আন্দোলনকারীদেরকে দমিয়ে দিতে হবে। তো সেখানে উপস্থিত সেনা সদস্য এবং তরুণ কর্মকর্তা যারা সেনাবাহিনীর, তারা পরিষ্কার ভাষায় জানিয়ে দিয়েছিলেন যে জনগণের উপর তারা গুলি বর্ষণ করতে পারবেন না। এই মুহূর্তটাতেই আসলে শেখ হাসিনার ভাগ্যটা নির্ধারিত হয়ে গিয়েছিল এবং তার যে পাপের পাত্র সেটা পূর্ণ হয়ে গিয়েছিল। সে কারণেই আপনার তার পিছন থেকে সরে গিয়েছিল সেনাবাহিনীর মূল অংশটা, যেটা হলো আপনার তরুণ প্রজন্ম এবং সাধারণ সৈনিকেরা। এবং এই যে ১ জুলাই থেকে শুরু করে এই ৪ আগস্ট পর্যন্ত যে পরিমাণ নির্যাতন নিপীড়ন তারা করেছে সাধারণ মানুষের উপরে, এই সময়কালে তারা হাজার হাজার তরুণ প্রাণকে আপনার ঝরিয়ে দিয়েছে।
না জি ভাই, প্রশ্নটি হচ্ছে যে আসলে এরকম নির্মম বাস্তবতার মুখোমুখি Bangladesh হওয়া কি একেবারে স্বাভাবিক হিসেবে দেখছেন? এর এমন বাস্তবতার মধ্যে কেন পড়লো Bangladesh আসলে?
কখনোই না। এটার কারণটা হলো আপনার হচ্ছে ব্যক্তিগত লোভ এবং ক্ষমতা লিপ্সা। এটা হলো একদম প্রথম কথা। আপনার আমাদের সে সময়কার প্রধানমন্ত্রী তিনি বারবার বলেছেন যে আমার কেউ নাই, আমার কোনো চাহিদা নাই, আমি দেশের জন্য উন্নতি করব, এটা সেটা, এইসব কথাগুলি বলেছেন। কিন্তু আমরা তো ধরেন গত এক বছরে তার যে লুটপাট, চুরি, চোট্টামি, সেটার ইতিহাস আমরা দেখেছি। আপনার যে দেবপ্রিয় ভট্টাচার্য সাহেব যে একটা শ্বেতপত্র করেছেন, সেখানে আপনার তিনি দেখিয়েছেন 324 বিলিয়ন ডলার Bangladesh থেকে পাচার করা হয়েছে এই সময়কালে, এবং তার মূল অংশটা নিয়েছেন শেখ হাসিনার পরিবার, তার পুত্র, তার বোন এবং তার বাকি আত্মীয় স্বজন।
শ্বেতপত্র,
এবং এই লোকগুলি আপনার তাদের ক্ষমতাকে আপনার চিরস্থায়ী করার একটা পরিকল্পনা করেছিল, যেটা ধরেন সাধারণ মানুষের প্রত্যাশার সম্পূর্ণ বিপরীত ছিল। সে কারণে সাধারণ মানুষ আপনার যখন দেখলো যে এই কোটা আন্দোলনেও আপনার তারা পাখির মতো গুলি করে মানুষ মারছে, ছাত্রদেরকে মেরে ফেলছে,
মানে কোনো প্রকার প্রোটেস্ট তারা আসলে সহ্য করতে পারতো না।
না না, তারা
সব মানে তাদের মধ্যে এক ধরনের, বা শেখ হাসিনার মধ্যে এক ধরনের আতঙ্ক ঢুকে গিয়েছিল যে সাধারণ মানুষের যে কোনো একটি প্রতিবাদকে যদি আশ্রয় প্রশ্রয় দেওয়া হয় বা মেনে নেওয়া হয় তাহলে তার মসনদ হাতছাড়া হয়ে যেতে পারে। এই ধরনের মানসিকতা থেকে বা এই ধরনের চিন্তা থেকেই কি আসলে মানুষের বুকে এভাবে নির্মমভাবে গুলি চালানোর সিদ্ধান্ত কিনা?
এইটা দুটো জিনিস। একটা হলো যে আপনি যেটা বলেছেন যে তার মধ্যে একটা আতঙ্ক কাজ করতো সবসময়, because তিনি জনবিচ্ছিন্ন ছিলেন সম্পূর্ণভাবে। তার ভোটের দরকার হয়নি 2014 সালে, 18 সালে, ইভেন 2024 সালেও ভোট ছাড়া তিনি মানে ক্ষমতাটাকে আঁকড়ে ধরেছিলেন। সে কারণে ওনার জনবিচ্ছিন্নতা ওনাকে সবসময় একটা ইয়ের মধ্যে, আতঙ্কের মধ্যে রেখেছে। দ্বিতীয় বিষয়টা হলো যে তিনি মানসিক ব্যাধিগ্রস্ত বলে আমার ধারণা। তিনি যে কথাগুলি বলতেন, যে আচরণগুলি করতেন, এটাকে বলা হয় মেগালোমেনিয়াক। অর্থাৎ মানে তিনি নিজেকে সর্বেসর্বা মনে করতেন যে এই দেশটা আমার বাবা স্বাধীন করেছে, এই দেশটা আমার, যা ইচ্ছা তাই করব। এবং তাই করে গেছেন তো, 15 বছর ধরে উনি তাই করেছেন।
মানে অনিবার্য ছিল এই বাস্তবতা।
এই ওনার যে পতনটা সেটা তো অনিবার্য ছিলই।
না, পতন না, এই রক্তাক্ত Bangladesh কি অনিবার্য ছিল?
রক্তাক্ত Bangladesh, যতদিন আপনার একটা দেশের শাসন কিংবা সর্বময় কর্তৃত্ব একজন মেগালোম্যানিয়াক কিংবা একজন সাইকোপ্যাথের হাতে থাকে, তখন এইটা আসলে অনিবার্যই ছিল। আমাদের যে তরুণ ছেলেরা রক্ত দিয়েছে, এটার বিকল্প ছিল না, কারণ তিনি তো আপনার কোনো কথা শুনেন নাই।
মানে সুস্থ স্বাভাবিক চিন্তার বাইরে চলে গিয়েছিলেন।
সুস্থ স্বাভাবিক, অ্যাবসলিউটলি, সম্পূর্ণভাবে তিনি স্বাভাবিক চিন্তা চেতনার বাইরে ছিলেন।
সাইফুল, আপনার কাছ থেকে একটু শুনে আসি। আপনি তো গত বছর এই সময় আন্দোলনে ছিলেন এবং ছাত্রদের সংগঠিত করে আপনিও একজন সমন্বয়কারী ছিলেন এই আন্দোলনের। তো আপনারা আসলে কি মানে বুঝতে পেরেছিলেন বা আপনাদের কি লক্ষ্য ছিল সরকার পতনের? আপনারা প্রথমে আন্দোলনটি তো সরকার পতনের জন্য করেননি, মনের ভেতরে ঘূর্ণাক্ষরেও কি এই চিন্তাটি এসেছিল কিনা?
না দেখুন, প্রথমে তো আসলে আমাদের আন্দোলনের যে শুরুটা, সেই শুরুটা ছিল আসলে কোটা প্রথার বিলুপ্তির জন্য মূলত, এবং কোটা প্রথার যে বৈষম্য বিরাজমান ছিল সেই বৈষম্য থেকে ছাত্র সমাজকে মুক্তি দেওয়ার একটা লক্ষ্য আমাদের প্রাথমিক লক্ষ্য ছিল। তো
আন্দোলনটি আসলে কিভাবে সংগঠিত করলেন? আপনাদের মধ্যে তো আলাপ আলোচনা হয়েছে, মিটিং হয়েছে, আপনারা আলাপ আলোচনার মাধ্যমেই তো আন্দোলনের একটা রূপরেখা বা একটা কর্মসূচি সাজিয়েছিলেন, সেই কর্মসূচিটি কেমন ছিল আসলে?
না না, নিশ্চয়ই নিশ্চয়ই একাধিকবার প্রাথমিক পর্যায়ে যখন আমরা মূলত আন্দোলনটা প্রথমে সফট কিছু কর্মসূচি দিয়ে আমরা শুরু করি, যেমন আমরা প্রথমে বিক্ষোভ মিছিল করেছি, সমাবেশ করেছি। এরপরে যখন দেখলাম যে সরকার কোনোভাবে এটিকে আমলে নিচ্ছে না আমাদের ন্যায্য দাবিকে, বরং সরকার এবং আইনশৃঙ্খলা বাহিনী আমাদেরকে তাদের প্রতিপক্ষ বানিয়ে ফেলছে, তখন আমরা চিন্তা করেছি যে এটিকে একটু ম্যাসিভ আকারে করতে হবে, যে এই আন্দোলনটা আরও বাড়াতে হবে, যেটা ঢাকার বাইরে ছড়িয়ে দিতে হবে। তখন আমরা যখন আইনশৃঙ্খলা বাহিনী আমাদেরকে প্রতিপক্ষ বানিয়ে এবং সরকার প্রতিপক্ষ বানিয়ে সাধারণ শিক্ষার্থীদের উপরে নিপীড়ন শুরু করে, গুলিবর্ষণ শুরু করে, তখন আমরা আসলে ব্লকেড কর্মসূচির দিকে যাই এবং আমরা চিন্তা করি যে অবরোধ একটা গতানুগতিক শব্দ, এই
না, ব্লকেডের টার্গেট কি ছিল? পতন।
না না ব্লকেডের টার্গেট পতন ছিল না।
পতনের চিন্তাটা একেবারে দৃঢ়তা পেল কত তারিখে?
পতনে 15 তারিখে প্রথমে যখন হামলা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর, এবং সেখানে অনেক শিক্ষার্থী গুরুতর আহত হয় এবং ঢাকার বাইরে পর্যন্ত অনেক জায়গায় সাধারণ শিক্ষার্থীদের উপরে গুলিবর্ষণ করা হয়। এরপরে 16 তারিখে যখন আবু সাইদ সহ কয়েকজন, সারা Bangladesh এ কয়েকজন মারা গেল, তখন আসলে আন্দোলনের দৃশ্যপটটা আমাদের অন্যদিকে ছিল। এবং তারপরে 17 তারিখের পর 18 তারিখে যখন আমরা আবার আন্দোলন শুরু করি, এরপরে যখন আপনার মীর মুগ্ধ সহ যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে যেভাবে মারা হলো এবং আপনার হলো হেলিকপ্টার থেকে যেভাবে গুলি করা হচ্ছিল, তখন আমাদের মনে হয়েছে যে ফেরার সব পথ বন্ধ হয়ে গেছে, এখন সামনে একটাই পথ, এই স্বৈরাচার সরকারকে যে কোনো মূল্যে আমাদেরকে তাকে এই ক্ষমতা থেকে বের করতে হবে।
এটি নিছক একটি ছাত্রদের আন্দোলন ছিল। সেই আন্দোলন থেকে রাজনৈতিক নেতাদের পরামর্শ, বুদ্ধি পরামর্শ কত তারিখ থেকে নেওয়া শুরু করলেন, বা ওনাদের রোলটা কি ছিল আপনাদের সাথে?
এই আমি নিজেও একটি রাজনৈতিক ছাত্র সংগঠনের প্রতিনিধিত্ব করি। তো প্রথম দিকে যখন আমরা আন্দোলন করতাম, যেমন আমাদের প্ল্যান ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল লাইব্রেরি থেকে যখন আমরা মিছিল নিয়ে বের হতাম, এমনও হয়েছে যে আপনার 10-11 তারিখের দিকে হাসনাত সার্জিস এসে আমাকে হাত জোর করে বলছে, ভাই তোমরা পলিটিক্যাল ব্যানারে, তোমাদের উপরে গোয়েন্দা নজরদারি অতিরিক্ত আছে, তোমরা প্রথমে থেকো না, তোমরা তৃতীয় বা চতুর্থ সারিতে চলে যাও। তো এমনও হয়েছে তখন পরিস্থিতি বিবেচনা আমরা সৎ সাহস নিয়ে এবং ঝুঁকি নিয়ে আমরা কিন্তু প্রথম কাতারেই থাকতে চেয়েছি প্রথম থেকে, কিন্তু আমাদেরকে পরিস্থিতি বিবেচনায় তখন তৃতীয় সারিতে চলে যেতে হয়েছে। তো একটা পর্যায়ে এরকম হয়েছে যখন 15 তারিখের পর থেকে যখন এরপরে 16 তারিখে, 17 তারিখ, 18 তারিখের দিকে যখন হল ক্যাম্পাসগুলো বন্ধ করে দেওয়া হলো, তখন কিন্তু আন্দোলন এক প্রকার একটু বন্ধ হয়ে যাওয়ার মতো পথে, তখন রাজনৈতিক ইনভলভমেন্টটা অনেক বেশি বাড়ে।
পেছনের দিকে, মানে আপনারাই যোগাযোগ করেছিলেন না তারাই যোগাযোগ?
এক্স্যাক্টলি উভয় পক্ষ আমরা আমাদের জায়গা থেকে চিন্তা করেছিলাম, যেহেতু আন্দোলনটা ছড়িয়ে গেছে এবং সরকার আমাদেরকে প্রতিপক্ষ বানিয়ে ফেলছে এবং যেভাবে গুলিবর্ষণ হচ্ছে, অ্যাকচুয়ালি শুধুমাত্র সাধারণ শিক্ষার্থীরা এটাকে আর ট্যাকেল দিতে পারবে না, কারণ যারা রাজনৈতিক ছাত্র সংগঠনগুলো রয়েছে তাদের কিন্তু আন্দোলন করার অভিজ্ঞতা আছে দীর্ঘদিন এবং তারা জানে যে প্রতিকূল পরিস্থিতিতে কিভাবে আন্দোলনকে এগিয়ে নিয়ে যেতে হয়। সুতরাং ওই জায়গাগুলোতে কাজে লাগে। এবং আপনি দেখবেন যে যারা আর ছাত্রদের মধ্যে যারা আমরা প্রতিনিধিত্ব করেছিলাম, আমরা কিন্তু 2018 সালের পরবর্তী সময় থেকে টানা কিন্তু বিভিন্ন অ্যাক্টিভিজম করছি। সুতরাং আমাদেরও কিন্তু একটা অভিজ্ঞতা ছিল যে দীর্ঘদিনের।
যে রাজনৈতিক দলটির ছাত্র সংগঠনের প্রতিনিধিত্ব করেন, সেই দলটির প্রধান তো ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ। ওনার পরামর্শগুলো কেমন ছিল ছাত্রদের উদ্দেশ্যে?
দেখুন, পার্থ ভাই প্রথমে
কত তারিখ থেকে ওনারা এনগেজ হলেন?
পার্থ ভাই মূলত 16 তারিখের পর থেকে যখন আমাকে বলল যে, তিনি আমাকে বললেন যে ডেকে দেখ এখন পরিস্থিতিটা যেই পর্যায়ে চলে গেছে এবং এখানে আসলে এইভাবে, তিনি কিন্তু ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন এবং টকশোতে তিনি ওপেনে বলেছিলেন যে এই নির্মম হত্যাকাণ্ডের বিচার হবে এবং এটি কোনোভাবেই আসলে শিক্ষার্থীদের হামলা করে কিংবা মামলা করে কিংবা এইভাবে হত্যা করে ন্যায্য দাবি কোনোভাবে আটকে রাখা যাবে না।
মানে ওনাদের মানসিকতাই কি ছিল সরকার পরিবর্তন বা এক দফায় যাওয়া?
হ্যাঁ, না না, তখন আসলে তখন উনি আমাদেরকে ইনস্ট্রাকশন দিয়েছিলেন যে পার্থ ভাই, যে তোমরা তোমাদের মতো করে যারা ছাত্র সংগঠন আছে তাদেরকে নিয়ে রাজপথে থাকো, আমরা আসলে তোমাদের পক্ষ থেকে যখন এক দফার ঘোষণা আসবে তখন আমরা ডিরেক্ট ইনভলভ হইতে পারবো। এখন হয়তো তোমাকে আমি ইনডিরেক্টলি বলতে পারতেছি তুমি যাও, সেটা আমাদের নৈতিকতার জায়গা থেকে বা এই হত্যাকাণ্ড যেভাবে হচ্ছে এই দেশের, কিন্তু আমি ডিরেক্ট বলতে পারতেছি না, কারণ তোমাদের এইটা এখন ছাত্রদের আন্দোলন, এটাকে রাজনৈতিক রূপ দিতে হলে তোমাদের এক দফার ঘোষণা দিতে হবে বা ওইরকম একটা জায়গায় আসতে হবে বা ওইরকম একটা আমাদেরকে আহ্বান করতে হবে যে রাজনীতিবিদরা আসুন, তখন আমরা এগিয়ে যাব।
মানে আপনারা রাজনীতিকদের কত তারিখে আনুষ্ঠানিকভাবে আহ্বান জানালেন?
আমরা মূলত আনুষ্ঠানিকভাবে আহ্বান জানিয়েছি 3 তারিখে যখন এক দফার ঘোষণা হলো তখন আমরা আনুষ্ঠানিকভাবে যে অসহযোগ, না না তখন ইনভলভমেন্ট ছিল, কিন্তু ডিরেক্ট ইনভলভমেন্ট ওই ইনস্ট্রাকশন ইন্টারনালি ছিল, সবার সাথে কমিউনিকেশন ইন্টারনালি ছিল।
কিন্তু এর আগেও তো রাজনৈতিক দলগুলোর, মানে আপনারাও করেছেন,
এক্স্যাক্টলি আমরা করেছি, কারণ আমরা চিন্তা করেছি যদি এটাকে এক দফার আগ পর্যন্ত যদি এটা আমরা করতে যাই তাহলে আমাদের উপরে অনেক বেশি নিপীড়ন আসবে।
মানে রাজনৈতিক মোড়ক দিয়ে আপনাকে,
হ্যাঁ হ্যাঁ, মোড়ক এবং সবাইকে অ্যারেস্ট করা শুরু। আপনি দেখবেন যে পার্থ ভাই যখন আমাদেরকে এ ধরনের ইনস্ট্রাকশন দিল এবং তিনি যখন ফেসবুকে পোস্ট করলেন তার দুই একদিন পরে আমি কিন্তু পার্থ ভাইয়ের বাসায় পলাতক ছিলাম 3 থেকে 4 দিন, যখন কারফিউ চলে। তো হুট করে আমি খবর পাই যে পার্থ ভাইয়ের বাসায় ডিবি এবং সব প্রায় 100-150 সোলজারে সেখানে কিন্তু তারা ইয়ে চালিয়েছে, আপনার অভিযান চালিয়েছে। তখন পার্থ ভাই আর আমি একসাথে বসে আলাপ করতেছি, 1 মিনিটের মধ্যে দুজন বের হয়ে গেছে, দুজন দুই দিকে। তো পার্থ ভাই পার্থ ভাইয়ের মতো একটা জায়গায় সেফ জোনে চলে গেছে, আমি ওনার একটা নির্মাণাধীন ভবন আছে সেখানে চলে গেছিলাম। এরপরে তারপর থেকে আর তার সাথে যোগাযোগ নেই। ডিবি তার বাসায় গিয়ে তার মাকে বলছে, রেবান্টিকে বলছে যে আপনার ছেলে যদি 10 হাত মাটির নিচেও থাকে সেখান থেকে তাকে তুলে নিয়ে আসা হবে, এটা উপরের নির্দেশ, সে কোথাও পালায়া থাকতে পারবে না। তারপরে আলমারি চেক করছে, ওয়াশরুম পর্যন্ত চেক। পার্থ ভাইয়ের মা বলছে যে আমার ছেলে এমন ছেলে জন্মদিনে যে আলমারির ভিতরে পালায়া থাকবে, লুকায়া থাকবে। পরে বলতেছে যে কোথায় আছেন, বলছে যে আমি তার মা, আমি আমার সন্তানকে আপনার হাতে নিশ্চয়ই তুলে দিব না, এটা কোনোদিনও সম্ভব না, আপনারা আমার ছেলেকে খুঁজে বের করবেন। তারপরে তার 3 দিন পরে কিন্তু পার্থ ভাইকে গভীর রাতে অ্যারেস্ট করে তারপরে কিন্তু ডিবি কার্যালয়ে, তারপরে তারা থানা জেলখানায় প্রেরণ করে। এরপরে কয়েকদিন তিনি কিন্তু একাধিকবার রিমান্ডেও ছিলেন।
জি, মানে আপনাদের এই আন্দোলনে আপনাদের তো মৃত্যু ঝুঁকি ছিল, মৃত্যু ঝুঁকিগুলো জেনেও কর্মীদেরকে কিভাবে ইনস্ট্রাকশন দিতেন?
অবশ্যই না, আসলে আমরা যারা প্রথম থেকে আন্দোলনটার সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিলাম এবং যেখানে আমরা যখন দেখলাম যে আবু সাইদের মতো ছেলেরা নিজেদের বুক পেতে দিচ্ছে গুলি, তো এ ধরনের যখন দৃশ্যগুলো আমরা দেখি তখন আসলে আমাদের নিজেদের আর জীবন নিয়ে চিন্তা হয় না।
একেবারেই অরাজনৈতিক।
এবং একেবারে বাস্তব একটা কথা বলি, 4 আগস্টের কথাই আমি বলতেছি।
4 আগস্ট দুপুরের দিকে আমরা শাহবাগে সেদিন অবস্থান নিয়েছিলাম। তো হুট করে আমরা শুনতে পাই যে ফার্মগেট থেকে ছাত্রলীগ যুবলীগ তারা শিক্ষার্থীদের উপরে বিভিন্নভাবে হামলা করে আসতেছে এবং ছাদের উপর থেকে গুলি করতেছে। তো বাংলা মোটরের ওই জায়গাটায় আমরা তখন এই খবরটি পেয়ে আমরা আবার শাহবাগ থেকে একটা অংশ বাংলা মোটরের দিকে আগাই। তখন এই ছাত্রলীগ যুবলীগের সাথে আমাদের একটা পাল্টাপাল্টি অবস্থান হয় এবং ছাত্রলীগ যুবলীগ ছাদের উপর থেকে বিভিন্ন জায়গা থেকে গুলি করা শুরু, আইন শৃঙ্খলা বাহিনীকে সাথে নিয়ে। তো আমার ঠিক পাশে আমরা ইট পাটকেল ছুটছি, কারণ আমরা তো নিরস্ত্র। একটা পর্যায়ে এমন হয়েছে যে আমার ঠিক পাশে একটা ছেলে, ওর সাথে আমার সাথে হয়তো এক হাতের গ্যাপ, ওর মাথার এক পাশ দিয়ে গুলি ঢুকে আরেক পাশ দিয়ে বের হয়ে গেছে। আমি দেখলাম যে অনবরত রক্ত পড়তেছে। এরকম অসংখ্য দৃশ্য আসলে আমি নিজের চোখের সামনে দেখছি। এটা তো 4 তারিখের কথা, আমি 11 জুলাইয়ের কথা বলছি। সেদিন কিন্তু তখন আন্দোলন তো মাত্র বড় হচ্ছে, মানে তখন আমরা বাংলা ব্লকেট চলতেছে। তো পুলিশ ওই সময় সাজোয়া যান, তারপরে হচ্ছে আপনার জলকামান নিয়ে এবং অনেক বড় প্রায় 150-200 পুলিশের ব্যারিকেড নিয়ে কিন্তু শাহবাগে আমাদেরকে আটকে দেওয়ার চেষ্টা করছিল। তখন ওই পুলিশের ব্যারিকেড ভেঙে প্রায় 5-10 মিনিট দস্তাদস্তি করার একটা পর্যায়ে প্রথমে কিন্তু ওই ব্যারিকেড ভেঙে আমরা বের হই, আমি বের হই। তো এই যে ছোট ছোট যে বিজয়গুলো, মানে ছোট ছোট এই তৃপ্তিগুলো, যে এই যে ব্যারিকেড ভাঙতে পারলাম, আমার কাছে মনে হয়েছে যে পরাধীনতার একটা শৃঙ্খল থেকে মুক্তি পেয়েছি তখন।
মানে ছোট ছোট বিজয়গুলো চূড়ান্ত বিজয়ের দিকে এগিয়ে নিয়ে গেছে।
হ্যাঁ, এবং এই ছোট ছোট বিজয়গুলো আমাদেরকে অনেক আত্মবিশ্বাসী করে তোলে এবং এই আত্মবিশ্বাসকে পুঁজি করেই মূলত আমরা এক দফার দিকে অগ্রসর হই।
জি জি ভাই, মৃত্যুকে তুচ্ছ জ্ঞান করার মতো যে আসলে তারুণ্য তো কোনো বাধা মানে না, তারুণ্য আসলে মৃত্যুকে পরোয়া করে না।
জি, মানে না, করে না।
আমাদের এই তারুণ্য, তারা আসলে মৃত্যুকে একেবারে বৃদ্ধাঙ্গুলি দেখানোর মতো মানসিকতার বাস্তবতা তৈরি করে দিল। এই তো আওয়ামী লীগের রাজনীতি বা শেখ হাসিনার রাজনীতি, এটি আসলে কেমন রাজনীতি ছিল? আপনার বিশ্লেষণ কি বলে? এটি কি রাজনীতি ছিল না ভিন্ন কিছু?
আমরা গত একটা বছর ধরে এই জিনিসগুলোকে আমরা বিশ্লেষণ করার চেষ্টা করছি যে গত 15.5 বছরে শেখ হাসিনার শাসন আমলটা কি ছিল। এটাকে অনেকে ভাগ করেন যে প্রথম যে 14 সাল পর্যন্ত, 9 থেকে 14, এই সময়কালটা ছিল মোটামুটি সেমি ডেমোক্রেটিক। উনি 11 সালের ওই কোর্টের রায় নিয়ে আপনার তত্ত্বাবধায়ক বিধানটাকে বিলুপ্ত করলেন, 12 সালে পঞ্চদশ সংশোধনী জারি করলেন, তারপর প্রথম ইলেকশনটা করলেন 14 সালে। সেই সময় ওনার মধ্যে যে তীব্র ভীতি ছিল, সেই ভীতির কারণে তিনি আপনার 154 বা 53টা আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নিজেদেরকে নির্বাচিত করলেন। তারপরে আসলো 2018 সালের নির্বাচন। সেই সময়টাতে উনি প্রতারণা করে ওনারা সব মানে অন্যান্য দলকে ডেকে আনলেন নির্বাচনে, কিন্তু পুলিশ, হ্যাঁ পুলিশ এবং ডিসি সাহেবদেরকে দিয়ে এমন একটা ইয়ে করলেন যে নিশিরাতের ভোট হয়ে গেল।
নির্বাচনই করলেন না,
এরপরের যে সময়কালটা এটা ছিল, বলা হয় যে এই পর্যন্ত ছিল ফ্যাসিবাদ।
এক্সট্রিম ফ্যাসিজম,
হ্যাঁ, আর ওইটা তখন আর ফ্যাসিজম বলছে না, বিশ্লেষকরা এটাকে বলছেন যে এটা মাফিয়া রেজিমে চলে গিয়েছিল।
মাফিয়া রিজম।
কারণ হলো যে, এবং এই যে দেখেন 2024 সালে যে নির্বাচনটা করলেন আমি ডামি, এই জিনিসগুলি হলো কি যে এটা তো কোনো নির্বাচন না। আপনি ঠিক করে দিচ্ছেন যে এইখানে তুমি দাঁড়াবা, তোমার বিপরীতে অমুক দাঁড়াবে। এখন এদের মধ্যে হ্যাঁ নির্ধারণ করা।
এবং কে হেরে যাবে কে জিতে যাবে নির্ধারণ করা।
তারপরও দু একটা যে ব্যতিক্রম ঘটে নাই, যেমন ফরিদপুরে আপনার একে আজাদ সাহেব জিতে আসলেন।
একে আজাদ,
এখন এইরকম বিচিত্র কতগুলি ঘটনা হয়েছে, এগুলি এটা অফকোর্স হ্যাঁ, মানে সুমন, ব্যারিস্টার সুমন জিতেছেন, তিনি আবার নাকি 2 লক্ষ ভোটের ব্যবধানে জিতেছিলেন।
মানে একে আজাদ তো ডামি ক্যান্ডিডেট ছিলেন, তো কিছু ডামি জিতে গেছে।
এখন এইগুলি জিনিসগুলিকে, এগুলি হচ্ছে একটা ফার্স, মানে পুরা নির্বাচন ব্যবস্থা, গণতন্ত্রটাকে ওনারা একটা মানে কি প্রহসনের বিষয় বানিয়ে ফেলেছিলেন এবং ওনার কোনো রাজনীতি নিঃশেষ হয়ে গিয়েছিল, কোনো রাজনীতি ছিল না। এটা ছিল সম্পূর্ণভাবে আপনার এই Bangladesh এর জমিটাকে, আমাদের অর্থনীতিটাকে লুট করে বিদেশে নিয়ে যাওয়া।
জি ভাই, আরেকটি প্রশ্ন আমার সাইফুলের আলোচনার রেশ ধরেই, এই যে এদের যে আন্দোলন, এই যে তো শিক্ষার্থীদের আন্দোলন, এটি কি আসলে পরিকল্পনা করে এরকম হয় না এটি নিছক আন্দোলন হয়ে গেছে, আন্দোলনের ধারাবাহিকতায় 36 দিনেই কি শেষ হয়ে গেছে?
এইটা হলো কি আপনার না না না, প্রথম কথা হলো যে 36 দিনটা হলো একটা পরিণতি।
পরিণতি
আপনার এটা শুরুটা হয়েছে আপনার 2011-12 সালের থেকেই, যে সময় আপনার ওই যে আমাদের সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিল করে পঞ্চদশ সংশোধনী জারি করলো, সেই সময় থেকে শুরু হয়েছে। এবং এরপরে ধাপে ধাপে আপনি দেখবেন খেয়াল করে যে এই 15.5 বছর সময়কালে আপনার কত মানুষ আপনার খুন হয়েছে, গুম হয়েছে, আপনার নিখোঁজ হয়েছে। আপনি চৌধুরী আলম সাহেবের কথা দেখেন, তিনি একজন বয়স্ক ব্যক্তি, একজন ওয়ার্ড কাউন্সিলর, তিনি নাই হয়ে গেলেন। তেমনি দেখেন আপনার ইলিয়াস আলী সাহেব, তিনি একজন সংসদ সদস্য, তিনি নাই হয়ে গেলেন।
আজও ফেরেননি।
এরকম আপনি দেখেন যে
এবং দেখেন একজন সেনা কর্মকর্তা আমান, হ্যাঁ আজমি, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আজমি, তারপরে আপনার ব্যারিস্টার ওই যে কাশেম আলী সাহেবের সন্তান যিনি, তো এরকম আপনি এটা ছাড়াও আপনি দেখেন যে একজন লেখক এবং প্রথা বিরোধী উদ্যোক্তা আপনার মুশতাক আহমদ, তিনি একটা ছড়ার লিখেছেন 2 লাইনে, সেটার জন্য তাকে 10টা মাস জেলে রেখে নির্মম নির্যাতন করে তাকে হত্যা করে ফেলা হলো।
হ্যাঁ,
তো মানুষের যে ক্ষোভগুলো, 600 মানুষকে গুম করেছে, এইগুলিতে মানুষ ধীরে ধীরে ক্ষুব্ধ হয়েছে। তাদের সব জমাট ক্ষোভগুলি আপনার যখন ছাত্ররা এই মাঠে নামলো এবং তারা যখন পাখির মতো জীবন দেওয়া শুরু করলো, তখন আর তা মানে সাধারণ মানুষের
মানে এটি আসলে পরিকল্পনা করে হয়নি,
প্রশ্নই ওঠে না। এখানে কোনো পরিকল্পনা ছিল না। এটা ছিল প্রথমত ছাত্রদের তরফ থেকে যেটা ছিল সেটা হলো যে তারা প্রতিবাদ শুধু না, তাদের যে অধিকারটা, যে একটা চাকরি পাবে, তারা পড়াশোনা করেছে 15-16 বছর, তারপরে একটা চাকরিতে যে দেখবে যে মাত্র 44% মেধায় যাবে, বাকি 56% হলো কোটায়, এটা তো মেনে নেওয়া যায় না।
একটা প্রতিবাদ, তাদের প্রতিবাদ ছিল।
কারণ হলো, আর এটা প্রথম যে 30% কোটা, এটা মুক্তিযোদ্ধাদের জন্য ইয়ে করা হয়েছিল 1972-73 সালে। আপনার 2024 সালে মুক্তিযোদ্ধা কোথায়? তারা মারা গেছেন, তাদের ছেলে মেয়ে বড় হয়ে গেছে, এখন তাদের নাতিরা।
আমাদের ইসলাম ধর্মে আছে যে কারো অপরাধের জন্য তার সন্তান সন্ততি দায়ী না, তাহলে কারো শুভকর্মের জন্য তার নাতি নাতনিরাও সুযোগ পাবেন বংশ পরম্পরায়, এটা তো আসলে গ্রহণযোগ্য না।
বংশ পরম্পরায় যদিও মুক্তিযোদ্ধারা সম্মানিত নাগরিক, আমাদের গর্ব করি যে ৫ আগস্ট, কাঙ্ক্ষিত ৫ আগস্ট আমাদের আসলো বা আমাদের ক্যালেন্ডারে।
অফকোর্স তাদেরকে আমরা মাথার মণির মতো মনে করি। জি
তো এই এক বছর তো পেরিয়ে গেলাম আমরা। আসলে আমরা এই এক বছরে আমরা কি একটু বদলাতে পেরেছি? সাইফুলদের মতো মানুষরা রাজপথে জীবন দেবার জন্য নেমেছিল, আবু সাইদ মুগ্ধরা জীবন দিয়েই গেল।
জি,
আমরা কি একটু বদলাতে পেরেছি আমাদের রাজনৈতিক সংস্কৃতি থেকে শুরু করে কোথাও?
এইটা আসলে বলার এখনো সময় আসে নাই। কি কারণে আসে নাই? যে আমাদেরকে একটা নির্বাচনের মধ্য দিয়ে যেতে হবে, তারপরে একটা নির্বাচিত সরকার আসলে তখন আমরা বুঝতে পারবো যে সরকারটা এই যে স্বৈরাচারী সরকারের যে পরিণতি সেখান থেকে তারা শিক্ষাটা নিয়েছেন কিনা। তবে আমি মনে করি যে এই 15 15.5 বছরে আপনার যে স্বৈরাচারী শাসন, এইটাতে আমাদের যে 16, 17, 18 কোটি মানুষ আমরা যারা আছি, আমাদের প্রত্যেকের মনের মধ্যে ছোটোখাটো একটা করে স্বৈরাচার সৃষ্টি হয়েছে। আমরা এখন পর্যন্ত অন্য কোনো বিরোধী মত সহ্য করতে পারি না। বিরোধী মত আমাদের কাছে আসলেই, কেউ বললেই আমরা সেটাকে কোনো না কোনোভাবে ট্যাগিং করে দিচ্ছি। এটা আসলে খুব বড় পরিবর্তন হয়নি বা, তবে আমি মানে নিরাশ নই, কারণ হলো যে 15.5 বছরের যে হ্যাংওভার, এটা আপনার এক বছরে কাটার কথা না। এবং দু একটা নির্বাচন হলে, সে ধরেন পরপর যদি দুটো গণতান্ত্রিক নির্বাচন হয় এবং গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার আসে, এবং তারা যদি আপনার এই শিক্ষাটা নেন যে স্বৈরাচারী আচরণ Bangladesh এর মানুষ কখনো দীর্ঘ সময় মেনে নেবে না, এবং আলটিমেটলি তাদেরকে দিনের শেষে 5 বছর পরে জনগণের সামনে যেয়ে দাঁড়াতে হবে যে আমাকে ভোট দেন, সেটা যদি তারা মাথায় রাখেন, আমি আশাবাদী যে না, আমরা এই স্বৈরাচারী মনোবৃত্তি থেকে বের হয়ে আসতে পারবো এবং আমরা সামনে আগাতে পারবো।
জি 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 ভাই। সাইফুল, গত বছর যদি এই দিনে রাজপথে আপনারও জীবন হারাবার আশঙ্কা ছিল বা হারাতেই পারতেন, বেঁচে আছেন, এক বছর দেখলেন আন্দোলনের পরের এক বছর, যোগ বিয়োগ করে কি পেলেন?
অন্তর্বর্তীকালীন সরকার তারা তো আসলে আমাদের মাধ্যমেই আজকে ক্ষমতায় রয়েছেন, ক্ষমতার মসনদে বসেছেন। কিন্তু এই সরকারের কাছে আমাদের যে প্রত্যাশা ছিল কাঙ্ক্ষিত অর্থে সেই প্রত্যাশাটুকু আমরা, সেই কাঙ্ক্ষিত লক্ষ্য আমরা পাইনি। আমরা ভেবেছিলাম যে তড়িৎ গতির সংস্কার কাজ হবে, সেখানে আমরা বিলম্বিত প্রক্রিয়া দেখছি। এখনও পর্যন্ত যারা জুলাই গণ অভ্যুত্থানের আহত যোদ্ধা রয়েছেন তাদেরকে সুচিকিৎসা দিতে অনেকখানি ব্যর্থতার পরিচয় দিয়েছেন বলে মনে করছি এবং একই সাথে তাদের পুনর্বাসন অনেকখানি অনিশ্চিত, তাদের পরিবার সংকটাপন্ন হয়ে পড়ছে এবং একটি ক্ষুধা দারিদ্র্যমুক্ত এবং সমৃদ্ধির Bangladesh আমরা প্রত্যাশা করছি, সেই লক্ষ্যে এগিয়ে যাচ্ছে এবং একই সাথে এই সরকারকে আমাদের যে সহযোগিতার সর্বাত্মক প্রচেষ্টা সেটি অব্যাহত থাকবে এবং আমরা বিশ্বাস করি যে এই সরকারের মাধ্যমে একটি কাঙ্ক্ষিত নির্বাচন দিয়ে, যেখানে একটি নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার Bangladesh এ প্রতিষ্ঠিত এবং তাদের হাত ধরে এগিয়ে যাবে, এমন প্রত্যাশা।
জি সাইফুল, আরেকটি প্রশ্ন। আপনারা গত বছর এই সময়ে কাঁধে কাঁধ মিলিয়ে কিন্তু আন্দোলন করেছেন। মরলে দেখা গেছে যে আপনি ছাত্র সমাজের সভাপতি, আপনি মরলে ছাত্র শিবিরের যদি একজন মরত রক্তের রং লাল, আপনাদের দুইজনের রক্ত আলাদা করা যেত না।
অবশ্যই।
কিন্তু গত বছর এই আন্দোলনের পরে এক বছর পরে আপনাদের মধ্যে এত দূরত্ব কেন হলো? আপনাদের ঐক্য কেন নষ্ট হয়ে গেল?
আসলে
এক থাকতে পারলেন না কেন কমন ইন্টারেস্টে?
ঐক্যর ফাটলটা মূলত আসলে ৫ তারিখের পরেই হয়েছে এবং এটি হওয়ার অন্যতম কারণ হচ্ছে ক্রেডিট নেওয়ার যে প্রবণতা, স্টেক হোল্ডার, মানে এই টার্মগুলো আমার মনে হয় যে বিভাজনের ক্ষেত্রে সবচেয়ে বড়, এবং একই সাথে রাজনৈতিক স্বার্থ হাসিল, যে কে আসলে, মানে বিষয়টা হচ্ছে ৫ তারিখের আগে যেহেতু একটা জগদ্দল পাথরের মতো একটা সরকার ছিল, তাকে কোনোভাবেই আসলে আমরা চাই বিতাড়িত করতে পারি না। তো সেখানে ওই একটা পোর্শনে সবার একমত ছিল যে স্বৈরাচারকে যে কোনো মূল্যে বিতাড়িত করতে হবে, সেইখানে সবার ঐক্যবদ্ধ ভূমিকা ছিল। তো তারপরে আসলে এখন সবাই কে ক্ষমতায় যাবে আর কে আসলে জুলাইকে কুক্ষিগত করে নিজেকে ক্ষমতাবান করবে কিংবা রাজনৈতিকভাবে প্রতিষ্ঠিত করবে, এই ধরনের নানান গোজামিল পরিস্থিতির কারণে আসলে বিভাজনটি সৃষ্টি হয়েছে। কিন্তু আমার কথা হচ্ছে রাজনৈতিকভাবে আমাদের প্রতিযোগিতা থাকবে, সেটি যেন প্রতিহিংসায় রূপান্তরিত না হয়। একই সাথে আমাদেরকে মনে রাখতে হবে এই দেশের সার্বভৌমত্বের প্রশ্নে, এই রাষ্ট্রের কল্যাণের প্রশ্নে এবং জনগণের প্রশ্নে আমরা যেন এক এবং ঐক্যবদ্ধ থাকি এবং আগামী দিনে যেন এই যে স্বৈরাচার সরকার তারা যেন কোনোভাবে কামব্যাক করতে না পারে, সেই জায়গাগুলোতে একমত থাকতে হবে আমাদেরকে। কারণ আপনি জানেন যে এই যে পতিত স্বৈরাচার সরকার, তারা তিন তিনটি গণহত্যা এবং তিন তিনটি আপনার ভোট চুরি নির্বাচনের মাধ্যমে এদেশে রাজনীতি করার অধিকার হারিয়েছে এবং নৈতিকভাবে তারা কোনোভাবেই রাজনীতি করার অধিকার রাখে না। যদি তারা ক্ষমা চায় এবং জাতি যদি তাদেরকে ক্ষমা করে সেটি ভিন্ন প্রসঙ্গ, বাট তার আগে আমরা চাই না যে তারা কোনোভাবে Bangladesh এর রাজনীতিতে ফিরে আসুক। যদি তারা কোনোভাবে ফিরে আসে তাহলে আমরা যারা জুলাইয়ের সম্মুখ সারির যোদ্ধা ছিলাম, আমরা যারা জুলাইকে ধারণ করে এখনও রাজনীতি করি কিংবা জুলাইকে ধারণ করে আমরা আসলে এই দেশকে এগিয়ে নিয়ে যেতে চাই, তাদের জন্য একটি অনেক বড় অশনি সংকেত হয়ে থাকবে ভবিষ্যতে।
তার মানে হচ্ছে আপনাদের জীবন ঝুঁকিতে পড়ে যেতে পারে।
অবশ্যই আমাদের জীবন প্রতিনিয়ত এখন আমরা ঝুঁকির মধ্যে রয়েছি।
হয়তো 24শে জুলাই বা আগস্টে জীবন যায়নি, কিন্তু তারা কামব্যাক করলে আপনাদের জীবনের জন্য থ্রেট হয়ে যাবে।
হ্যাঁ, অবশ্যই পরবর্তী যে কোনো জুলাই কিংবা যে কোনো সময় আমরা এখন আসলে যতদিন বেঁচে থাকবো ততদিনই আমরা আমাদের এই জীবনের একটি আশঙ্কা নিয়ে সংকটাপন্ন অবস্থার মধ্য দিয়ে আমাদের বেঁচে থাকতে হবে।
জি, ধন্যবাদ। আমরা প্রত্যাশা করি যেন সেই সংকট না আসে, সম্ভাবনায় যেন জীবন ভরে ওঠে। ধন্যবাদ সাইফুল আপনাকে, ধন্যবাদ জিয়া ভাই আপনাকেও। প্রিয় দর্শক, 24-এর ছাত্র জনতার গণ অভ্যুত্থান পৃথিবীর ইতিহাসে নতুন পরিচয় পরিচিত করেছে Bangladesh কে। জনগণ শাসকের শোষণ নয়, চায় স্বচ্ছতা ও জবাবদিহিতামূলক রাষ্ট্র ব্যবস্থা, যার মাধ্যমে রাষ্ট্রে তাদের অধিকার নিশ্চিত হবে, প্রজা থেকে হয়ে উঠবেন নাগরিক। আসুন নতুন এই Bangladesh কে আমরা নাগরিক বান্ধব হিসেবে গড়ে তুলি, সাধ্যমতো ভূমিকা রাখি দেশ ও জাতি গঠনে। দর্শক, দেখা হবে আগামী পর্বে নতুন অতিথির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন।